আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। তো আপনাদের দোয়ার বরকতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডিসেম্বরের দুই তারিখ, আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি লেবানন বেইরুত থেকে। যে যেখান থেকে আমার এই লাইভটিতে অংশগ্রহণ করতেছেন, অলরেডি অনেকেই কানেক্ট হয়েছেন এবং অনেকেই পরবর্তীতে আমার এই লাইভটিতে আরও কানেক্ট হবেন এবং বা পরবর্তীতে যারা আমার এই লাইভটি দেখবেন ভিডিওটি, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল Sabiha and Farhan ওয়ার্ল্ডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা অলরেডি অংশগ্রহণ করেছেন এই লাইভটিতে, আপনাদের আপনারা একটু কষ্ট করে লাইভটি শেয়ার করে দেবেন, যেন অন্য কেউ এই লাইভটিতে অংশগ্রহণ করতে পারে বা বা এই ভিডিওটি দেখার মতো সুযোগ পায়। তো অনেকেই অলরেডি কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ তাআলার রহমতে ভালো আছে। তো আপনারা সবাই কেমন আছেন? আমি একটু ওয়েট করতেছি যে যারা এখনো কানেক্ট হয় নাই ওনারা কানেক্ট হওয়ার জন্য। তো এই কারণে আমি মূল বিষয়ে এখনো যাচ্ছি না, আমি এক দুই মিনিট ওয়েট করি, দেখি যারা যারা পার্টিসিপেট করার ইচ্ছুক তারা আমার লাইভ লাইভে অংশগ্রহণ করবেন। তো একটু পরে মূল আলোচনায় যাই। তো যিনারা আমার লাইভে অংশগ্রহণ করেছেন এবং আমার চ্যানেল Sabiha and Farhan ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করেছেন এবং বিভিন্ন সময় আপনারা লাইক, কমেন্ট, মূল্যবান কমেন্ট দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন, তো আমি আপনাদের কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করি ভবিষ্যতেও আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনাদের আপনারা আমার ভিডিওগুলো লাইক করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাকে অ্যাডভাইস করবেন কি করলে আসলে ভালো হয় বা ইমপ্রুভমেন্ট করতে পারি বা আপনাদের উপকার হয়।
তো অনেকের রিকোয়েস্টেই আজকে লাইভে আসার উদ্দেশ্য, কারণ হচ্ছে আমি কিন্তু গত তিন চার দিন আগে একটা লাইভ করেছিলাম যে দুই তারিখে, ডিসেম্বরের দুই তারিখে যে ইন্টারন্যাশনাল যে কনফারেন্স আছে, যে আন্তর্জাতিকভাবে যে ভিডিও কনফারেন্সের লেবাননের যে সমসাময়িক বিষয়গুলা এবং কিভাবে সলভ করা যায় এবং কিভাবে এই যে বর্তমান অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত যে লেবাননের পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায় এবং ডলার সংকট এবং অন্যান্য যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার কথা ছিল যে দুই তারিখে মানবাধিকার সংস্থা এবং ফ্রান্সের যে প্রেসিডেন্ট এনইউ, তারপরে ইউনাইটেড নেশনের এবং এছাড়াও আরও যে বিভিন্ন এনজিও সংস্থা, এছাড়া আরও পঁয়ত্রিশটা রাষ্ট্র এই সম্মেলনে অংশগ্রহণ অংশগ্রহণ করেছিল। এবং এই এই যে কনফারেন্সে আজকে যে আলোচনা হয়েছে এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আসলে আমার এই লাইভে আসার উদ্দেশ্য। অনেকেই কিন্তু জানতে চাচ্ছেন, তো আবার অনেকে অলরেডি জানেনও, কারণ এখন মিডিয়ার যুগ বা অনলাইনের যুগ, বিভিন্ন নিউজ পেপারে অলরেডি সাথে সাথে ভিডিও কনফারেন্সের যে মেইন বিষয়গুলো আলোচনা হয়েছে বা কি হতে পারে বা হবে, কি কি সিদ্ধান্ত হয়েছে, অলরেডি অনেকেই বিষয়গুলো জানেন। তারপরেও যারা জানেন না ওনাদের জন্য আবার আমি আসলে চেষ্টা করতেছি শর্টকাট কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য, হয়তো অনেকের উপকারও লাগতে পারে। আর বিশেষভাবে আমরা একটা জিনিস চিন্তা চিন্তা করেছিলাম যে আজকে যে ভিডিও কনফারেন্সটার উপরে অনেক কিছু নির্ভর করে। আর আমরা বাংলাদেশে যারা প্রবাসী আছে, বিশেষভাবে লেবাননে বা আমাদের সাথে আমাদের যে ফ্যামিলিগুলো আছে বাংলাদেশে এবং বিভিন্ন দেশে যে প্রবাসীরা আছে, সবাই কিন্তু এখন বর্তমানে মোটামুটি লেবাননের যে বিষয়গুলা, যেহেতু গত প্রায় চোদ্দ মাস যাবৎ লেবাননে এই সমস্যাটা চলে আসতেছে বা এখনো চলমান আছে এই সমস্যাটা, একমাত্র আল্লাহ জানে কখন এই সমস্যাটা সমাধান হবে। তো এই কারণে কিন্তু আসলে মোটামুটি সবাই অনেকটা ফলো আপে আছে বা ফলো ফলো করতেছে যে লেবাননের যে নিউজগুলা বা কি হতে পারে কি হবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু। তো এই কারণে আজকে যে ভিডিও কনফারেন্সটা সংগঠিত হয়েছিল, এখন এই ভিডিও কনফারেন্সে কিন্তু লেবাননের যে সর্বসাময়িক যে বিষয়গুলা, বিশেষভাবে যে এখানে ডলারের সমস্যাটা বা মেইনলি যে বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হয়েছে যে এখানে যে রাজনৈতিক পরিস্থিতিটা, রাজনৈতিক যে অস্থিরতাটা, যে এই দেশে ইন্টারনাল যে রাজনৈতিক যে অবস্থাটার কারণে যে আসলে এখন যে আন্তর্জাতিকভাবে কোনো সহায়তা পাচ্ছে না লেবানন এবং আরও বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আসলে এই বিষয়গুলো আজকে এই আলোচনার ভিতরে আলোচনা এই যে ভিডিও কনফারেন্সে আলোচনা করা হয়েছে এবং খুবই খুবই জোর দিয়ে বিশেষভাবে যে ফ্রান্সের প্রেসিডেন্ট আছে এমানুয়েল ম্যাক্রো, উনি কিন্তু খুব গুরুত্ব সহকারে এবং খুবই জোর দিয়ে কিন্তু অনেক প্রেশার দেওয়া হয়েছে লেবাননের যে যে রাষ্ট্রপতি সহ আরও যে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে এবং দেশে যে যারা দায়িত্বে আছে সবাইকে কিন্তু একটাই কথা বলা হয়েছে যে এই কনফারেন্সে যে যে কোনো মূল্যে এনি how যত দ্রুত সম্ভব এই দেশে সরকার গঠন করার জন্য। এইটা হচ্ছে মেইন সাবজেক্ট এবং মেইন বিষয় ছিল এইটা এই আলোচনার। এবং ওনারা বলছে সর্ব সর্ব দিক দিয়ে সবাই একটা আশ্বাস দিয়েছে লেবাননকে বা আশার বাণী শুনিয়েছে বা বলছে যে এই কথাটা যদি যতক্ষণ পর্যন্ত না যে আমি কনফারেন্সের যে মেইন দুইটা কথা, এই দুইটা কথা আমি সর্বপ্রথম বলে নিচ্ছি, তারপর ডিটেলস আলোচনায় আসবো। তো প্রথম কথাটা হচ্ছে যে একটা কথাই ওনাদের যে এই দেশের লেবাননের যে অর্থনৈতিক দুরবস্থা এবং বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতিতে উত্তরণের একমাত্র সমাধান এবং একমাত্র উপায় হচ্ছে সর্বপ্রথম যে এই দেশের সরকার গঠন করতে হবে। যদি আমরা জানি যে অক্টোবরের যে বাইশ তারিখে যে সাদ হারিরির নাম সিলেক্ট করা হয়েছে যে সরকার হিসেবে পুনরায়, তো কিন্তু এখন পর্যন্ত কিন্তু উনি শপথও নিতে পারে নাই বা মন্ত্রী পরিষদ মন্ত্রী পরিষদও কিন্তু গঠন করতে পারে নাই। কেন করতে করতে পারে নাই আসলে এটা কিন্তু অনেকেই জানে বা মিডিয়ারা কিন্তু প্রকাশ করতেছে। এই দেশে যে ইন্টারনাল যে রাজনৈতিক যে কোন্দল বা রাজনৈতিক যে সমস্যাগুলা, আসলে কিন্তু এই সমস্যাগুলোর কারণে কিন্তু আসলে যে সরকার গঠন করতে পারে না। আমরা কিন্তু বিষয়টা জানি যে অলরেডি যে সাদ হারিরি যে আসার পরে নাম সিলেকশন হওয়ার পরে সবাই কিন্তু একটা আশা পেয়েছিলাম যে ইনশাআল্লাহ উনি যেহেতু পুরান লোক বা আগে আগেও ছিল এই দেশের দায়িত্বে, তো আশা করতে করেছিলাম যে আমরা সবাই বা এ দেশের যে সাধারণ এই দেশের যে জনগণ আছে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে সবাই কিন্তু একটা আশ্বাসে আশ্বাস ছিল বা একটা ভরসা ছিল যে হ্যাঁ এখন হয়তো লেবাননের অবস্থাটা কিছুটা উন্নতি হতে পারে বা কিছুটা ভালোর দিকে আসতে পারে বা যে সমস্যাগুলো আছে ওই সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান সমাধান হতে পারে। কিন্তু উনি যখন সিলেক্ট হওয়ার পরে ওনার নাম যখন প্রধানমন্ত্রী হিসেবে সিলেক্ট হওয়ার পরে কিন্তু ফাইনালি কিন্তু উনি একটা লাইন আপ যে মন্ত্রিপরিষদ গঠন, যে প্রধানমন্ত্রী সিলেক্ট হওয়ার পরে কিন্তু মন্ত্রিপরিষদ গঠন হবে। মন্ত্রিপরিষদ গঠন হলেই কিন্তু সবাই একসাথে প্রধানমন্ত্রী সহ কিন্তু এটা ওনারা শপথ নেবেন এবং যার যার দায়িত্ব বুঝে নেবেন। এইটাই কিন্তু যে সিস্টেমটা আসলে মেন মেন যে ধারাবাহিকতা ধারাবাহিকতাটা যেটা আর কি। তো প্রথমে কিন্তু যে যে লাইন আপটা যে সাদ হারিরি যে আঠারো সদস্যের যে মন্ত্রী পরিষদের যে একটা লাইন আপ এবং খসড়া একটা নাম একটা এন্ট্রি করে যে ফাইনালি একটা সিদ্ধান্তের জন্য যখন যে রাষ্ট্রপতি, এই দেশের যে রাষ্ট্রপতি মিশেল আউনের কাছে যখন প্রস্তাবটা উত্থাপন করে, উনি কিন্তু ওইটা নাকচ করে দিছে প্রাথমিকভাবে যে না, এই লাইন আপে মন্ত্রিপরিষদ হবে না। তখন কিন্তু অনেক কিছুই হয়েছিল বা তাদের ইন্টারনালি অনেক ঝামেলা বা তাদের মধ্যে মত বিনিময় বা আরও বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে। তো তারপরে কিন্তু দীর্ঘদিন যাবৎ আর কোনো আমরা কিন্তু খবর পাই নাই আসলে মন্ত্রিপরিষদ গঠন হবে কি হবে না, এই টাইপের কিন্তু সবাই কিন্তু একটা কনফিউশনের মধ্যে ছিল। দীর্ঘদিন যাওয়ার পরে কিন্তু বিভিন্ন দেশ থেকে বা আন্তর্জাতিক যে সম্প্রদায় থেকে কিন্তু প্রচুর প্রেশার আসতেছে লেবাননের উপরে যে খুব দ্রুত গতিতে যেন সরকার গঠন করা হয়। আর সরকার গঠন করা হলে হলে মনে আশা করতেছেন যে সবাই যে ইনশাল্লাহ আস্তে আস্তে বিভিন্ন আন্তর্জাতিক যে সম্প্রদায় থেকে যে আর্থিকভাবে যে সহায়তাগুলো চলে আসবে বা বিশ্ব ব্যাংকের যে লোনটা, ইন্টারন্যাশনাল মানি ফান্ডিং এর যে লোনটা দশ বিলিয়ন ডলার, ওই টাকাটাও আসবে। এভাবে সিরিয়াল বাই সিরিয়াল যদি এভাবে বা বাইরের দেশের বিভিন্ন যে ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে যখন এখানে এটা এস্টাবলিশড হবে বা একটা লেনদেন হবে ইন্টারন্যাশনালি, তখন কিন্তু আসলে পরিস্থিতিটা স্বাভাবিক হওয়ার সম্ভাবনাটা খুবই খুবই বেশি। কিন্তু প্র্যাকটিক্যালি আসলে কিন্তু ওইটা হচ্ছে না। তারপরেও আমি গত পরশুদিন যে লাইভটা করেছিলাম, ওই লাইভে কিন্তু বলেছিলাম যে সাদ হারিরি আবার নতুনভাবে ফাইনালি সাদ হারিরি কিন্তু আবার নতুনভাবে দ্বিতীয়বারের মতো কিন্তু আবার একটা ড্রাফটিং একটা যে লাইন আপ আঠারো সদস্যের মন্ত্রিপরিষদ কিন্তু গঠন করেছেন। উনি পার্সোনালভাবে একটা লিস্ট করেছেন যে তাদেরকে তাদেরকে নিয়ে উনি মন্ত্রিপরিষদরা গঠন করতে চাচ্ছেন। এর ভিতরে নয় জন হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী এবং বাকি নয় জন হচ্ছে মুসলিম ধর্মাবলম্বী থেকে। তো টোটাল আঠারো জন সহ মিলিয়ে যে মন্ত্রিপরিষদরা নতুনভাবে একটা লাইন আপ গঠন করা হয়েছে, এই লাইন আপটা কিন্তু এই রানিং সপ্তাহে অথবা নেক্সট উইকে এটা যে রাষ্ট্রপতির কাছে এটা সাবমিট করা হবে যে এটা অনুমোদনের জন্য। যদি এটা অনুমোদন হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ সব কিছুই স্বাভাবিকভাবে আশা করতেছি আস্তে আস্তে মোটামুটি নিউট্রাল চলে আসবে বা মোটামুটি আর কোনো ঝামেলা থাকলো না। আর যখনই মন্ত্রিপরিষদরা গঠন করা হয়ে যাবে, তারা ওনারা যখন শপথ নিয়ে যার যার দায়িত্বে চলে যাবে, তখন কিন্তু অবশ্যই এই প্রত্যেকে যার যার দায়িত্ব যদি পালন করে প্রত্যেকটা সেকশনে, প্রত্যেকটা লেভেলে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে বা মন্ত্রণালয়ে, তো আশা করা যায় আশা করা যায় ইনশাল্লাহ মোটামুটি হয়তো যত দ্রুত গতিতে না হলেও কিন্তু আস্তে আস্তে কিন্তু জিনিসটা লেবাননের যে অবস্থাটা ওইটা কিন্তু স্বাভাবিকের দিকে যাবে এবং ডলারের যে যে বর্তমানে ক্রাইসিসটা বা সমস্যাটা এটা কিন্তু আস্তে আস্তে কাটিয়ে উঠবে এবং ডলারের যে ব্ল্যাক মার্কেটের রেটটা ওইটাও কিন্তু কমে আসবে বলে ধারণা করা হচ্ছে এবং ব্যাংকেও যে লেনদেনগুলা স্বাভাবিক হবে আগের মতো, এটাই কিন্তু সবাই প্রত্যাশা করতেছে।
এখন যে দেখার বিষয় হচ্ছে যে সাদ হারিরি যদি যে লাইন আপটা এই সপ্তাহে অথবা নেক্সট উইকে যে মন্ত্রিপরিষদের যে ড্রাফটিং যে লিস্টটা, যে উনি একটা লিস্ট তৈরি করেছেন, ওইটা সাবমিট করার পরে হচ্ছে দেখা যাবে যে আসলে মেইন বিষয়টা আসলে কি হচ্ছে, আসলে কি অনুমোদন দিতে অনুমোদন আসলে কি অনুমোদন দিবে এই লাইন আপে, নাকি আবারও আগের মতো ক্যান্সেল হয়ে যাবে এই লাইন আপটা। যদি আবারও এই এই লাইন আপটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে সর্বশেষ পরিস্থিতিটাই বা কী হবে, তাহলে এটা আপনারা বুঝতে পারতেছেন। অবশ্যই যতটুকু ধারণা যে যদি দ্বিতীয়বারের মতো যদি লাইন আপটা ক্যান্সেল হয়ে যায়, যে অনুমোদন না হয়, তাহলে অবশ্যই এখানে বড় ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। এমনকি পূর্বের নেই হয়তো সরকার পদত্যাগ করারও ঘোষণা আসতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক। আমরা ব্যক্তিগতভাবে যদিও এই দেশে যে এই পার্সোনাল বিষয়গুলো নিয়ে কথা বলা আমাদের রাইট নেই, তারপরও আমরা প্রবাসী বাংলাদেশিরা আমরা আমাদের মতামতটা আমরা আমাদের মধ্যে প্রেস করতে পারি, এটা কেউ অন্যভাবে নেওয়ার চেষ্টা করবেন না প্লিজ। আমি কিন্তু ফ্রাঙ্কলি সবার সাথে কথা বলার চেষ্টা করতেছি, কেউ এটা অন্যভাবে এটা ইয়ে করার কনভার্ট করার চেষ্টা করবেন না। আমি যতটুকু বিভিন্ন খবরাখবর বা এই দেশের পরিস্থিতি বা বিভিন্ন লোকের সাথে কথা বলে যতটুকু আমি ইনফরমেশন আমি যতটুকু জানতে পারছি আমি আপনাদের সাথে অতটুকু শেয়ার করার চেষ্টা করতেছি। এখানে কিছু ভুলও থাকতে পারে, যদি কোনো ভুল থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে আমার প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি লাইন আপটা অলরেডি কিন্তু যে লাইন আপটা গঠন করা হয়েছে যে খসড়াভাবে অলরেডি এই খবর কিন্তু যে এই নিউজটা কিন্তু যে এ দেশের রাষ্ট্রপতি মিশেল আউনের কাছে কিন্তু অলরেডি চলে গেছে যে কোনো বাইপাসে বা মাধ্যমে। উনি কিন্তু এটা অনুমোদন হবে কি হবে না এই বিষয়ে কিন্তু অনেকটা কনফিউশন আছে। তো একমাত্র এখনো যদিও আমরা এই বিষয়টা ওইভাবে ডাইরেক্টলি আলোচনা করতে পারি না, তো আমরা অপেক্ষা করতে হবে লাইন আপ সাবমিট করার পরে ওইটা আসলে কি অনুমোদন দেয় কিনা। অনুমোদন দিলে তো আলহামদুলিল্লাহ, আর অনুমোদন না দিলে তো অবশ্যই আবার সমস্যার সৃষ্টি হবে, এইটাই স্বাভাবিক। এবং সরকারের পদ পদত্যাগ ঘোষণা আসতে পারে বলে আমরা হয়তো এই ধরনের একটা আভাস পাওয়া গেছে বা এই ধরনের একটা যে সামনে যে একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তো প্রথমত যে আজকে ভিডিও কনফারেন্সের যে বিষয়গুলো, প্রথমত যেটা বললাম যে ওনারা সবার এবং সবার পক্ষ থেকে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে একটাই জিনিসের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, যে জিনিসটা হচ্ছে সর্বপ্রথম এই দেশের সরকার গঠন করতে হবে, মন্ত্রিপরিষদ নিয়ে সরকার গঠন করতে হবে, সরকারের কার্যক্রম স্বাভাবিক করতে হবে এবং স্বাভাবিক করার পরে পরবর্তী পর্যায়ে যে আন্তর্জাতিক ওয়ার্ল্ড ব্যাংকের যে যে বিভিন্ন ব্যাংকের যে আন্তর্জাতিক বিশ্ব ব্যাংকের যে ঋণটা এবং যে মানি ফাউন্ডেশনের যে দশ বিলিয়ন ডলারের যে টাকা, তারপর এছাড়া যে বিভিন্ন দেশ থেকে যে সহায়তা করার মতো যে আশ্বাস দিয়েছে যে আর্থিকভাবে বা অন্য অন্যভাবে ওনারা সব কিছু দিতে রাজি আছেন এবং সবাই সব কিছু দিবেও, এ ধরনের আশ্বস্ত করেছেন আজকে যে কনফারেন্সে। এবং বিশেষভাবে যে ফ্রান্সের যে প্রেসিডেন্ট ম্যাক্রো, তো উনি কিন্তু খুবই গুরুত্ব সহকারে বলছে যখনই এই দেশের সরকার গঠন করা হবে, যখনই এই দেশের সরকার স্বাভাবিক হয়ে যাবে, মন্ত্রিপরিষদ গঠন করে, তখনই কিন্তু যে অ্যাপ্লিকেশনগুলো করা আছে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে যে লেবাননকে সহযোগিতা করার জন্য আর্থিকভাবে এবং সার্বিকভাবে সবাই কিন্তু এই দিক দিয়ে সহযোগিতা করবে, এমনই কিন্তু আশ্বস্ত করেছেন। কিন্তু ওনারা ডাইরেক্টলি স্টেটলি আজকে যে ভিডিও কনফারেন্সে ডাইরেক্টলি বলা বলা হয়েছে যে যদি যদি লেবাননের সরকার গঠন করা না হয় তাহলে কোনো প্রকার সহযোগিতা আন্তর্জাতিক সম্প্রদায় থেকে আসবে না, ওয়ার্ল্ড ব্যাংক থেকে আসবে না, আইএমএফ থেকে আসবে না, কোনো ফ্রান্স থেকে আসবে না, কোথাও থেকে কোনো প্রকার সহযোগিতা আসবে না এবং ওনারা দিবে না। ডাইরেক্টলি স্টেটলি আজকে ওনারা বলে দিচ্ছেন এবং খুবই গুরুত্ব সহকারে প্রেশার দিয়ে যে যে লেবাননের যে যারা দায়িত্বে আছেন এখন বর্তমানে যে তত্ত্বাবধান হিসাবে, তো সবাইকে এবং রাষ্ট্রপতিকে সবাইকে কিন্তু খুব গুরুত্ব সহকারে বলা হয়েছে জিনিসটা যে আপনারা এনি how any way খুব আর্জেন্ট আপনাদের সরকার গঠন করেন, সরকার গঠন করে আপনারা সবকিছু নর্মালি কার্যক্রম চালান, তারপর আমাদেরকে বলেন আমাদের যত ধরনের সহযোগিতা করার আর্থিকভাবে ও সার্বিকভাবে আমরা সব ধরনের সহযোগিতা করতে রাজি আছি আপনাদেরকে। তো এই ধরনের আশ্বাস কিন্তু আজকে যে ভিডিও কনফারেন্স থেকে আসছে এইটা। এখন আমাদের হচ্ছে এখন দেখার বিষয় বা আন্তর্জাতিক যে মাধ্যম বা সম্প্রদায় আছে সবাই কিন্তু একটাই দেখার বিষয়, একটা জিনিসই অপেক্ষা করতেছে আসলে কখন লেবাননের সরকারটা গঠন করা হবে, আদৌ কি হবে কিনা, বা বা পরবর্তীতে যে নতুন যে লাইন আপ করা হয়েছে যে মন্ত্রী পরিষদের, এটা সাবমিট করার পরে কি আসলে এটা অ্যাকসেপ্টেবল হবে কিনা বা এটা অনুমতি পাবে কিনা রাষ্ট্রপতি থেকে, এখানে হচ্ছে প্রশ্ন থেকে যাচ্ছে, এখানে কিন্তু দেখার বিষয়। আর যদি এটা যদি উনিশ বিশ হয়ে যায় যে এটা না, এটা হচ্ছে না, তাহলে কিন্তু মনে করেন যে আরো সমস্যা দিন দিন আরো বাড়বে। যখন আন্তর্জাতিকভাবে কোনো সম্প্রদায় থেকে যদি কোনো প্রকার সহযোগিতা না আসে, তাহলে এটা স্বাভাবিক বুঝতে বুঝতেই পারতেছেন অলরেডি চোদ্দ মাস হয়ে গেছে লেবাননে এই অবস্থা, আরো যে কি অবস্থা হয় একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনই ভালো জানে, এটা আর কেউ দুনিয়াতে কেউ বলতে পারবে না আসলে যে অবস্থা দিনের পর দিন হচ্ছে। আর বিশেষভাবে লেবাননের যে সরকার, আর লেবাননের যে সরকার বিশেষভাবে এখানে যে কেন্দ্রীয় ব্যাংক আছে এই দেশের, বা আমরা একটা জিনিস জানি মোটামুটি যারা মোটামুটি সচেতন বা যারা পড়াশোনা আছে বা মোটামুটি যারা নিউজ বা রাজনীতির সাথে জড়িত, সবাই কিন্তু একটা জিনিস মোটামুটি জানে যে সরকার কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দেশের জনগণের জন্য বিভিন্ন ক্ষেত্রে ভর্তুকি দেওয়া লাগে। সরকারের যে ফান্ড থেকে কিন্তু ইলেকট্রিসিটি ধরেন অথবা যে কোনো জনকল্যাণমূলক কাজের ক্ষেত্রে বা বিভিন্ন তেল তেল ক্রয় বাইরের দেশ থেকে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সরকার কিন্তু ভর্তুকি দিয়ে জনগণকে এটা একটা যে কোনো কিছু জিনিস বিক্রি করতে হয় বা দেওয়া হয়। তেমনই একটা নিউজে দেখলাম যে এমনই হয়েছে যে যদি পরবর্তী পরবর্তী দুই মাসের ভিতরে যদি কোনো প্রকার যে ফাইসালা না হয় ডলারের ব্যাপারে অর্থনৈতিকভাবে বা সব সার্বিক দিক দিয়ে যদি একটা সেটেলমেন্ট না হয় লেবাননের বা মোটামুটি সরকার গঠন না হয় এবং কার্যক্রম যদি স্বাভাবিক না করতে পারে, তাহলে কিন্তু যে কেন্দ্রীয় ব্যাংক, এই দেশে যে কেন্দ্রীয় ব্যাংক আছে লেবাননের সেন্ট্রাল ব্যাংক, কিন্তু ওনারা বলতেছে যে যে যেভাবে ওনারা ভর্তুকির হার এখন পর্যন্ত দেওয়া লাগতেছে প্রতি মাসে প্রতিক্ষণে, ওনারা হয়তো আর বেশি যে ভর্তুকি দেওয়ার মতো যে ক্যাপাসিটিটা আসলে আর তেমন বেশি নাই। ওনাদের হয়তো সর্বোচ্চ দেড় থেকে দুই মাস পর্যন্ত ভর্তুকি দেওয়ার মতো হয়তো ক্যাপাসিটি ওনাদের কাছে আছে। আমরা একটা জিনিস জানি যে লেবাননে কিন্তু ইলেকট্রিসিটি যে প্রোডাকশনের কোনো সিস্টেম নাই, এটা সুরিয়া থেকে সিরিয়া থেকে এটা ক্রয় করে আনা হয় বা সরকারের ভর্তুকি দিয়ে এটা মানুষকে দিতেছে। আর এটাও ভালো করে জানি যে লেবাননের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যে বারো ঘন্টা, এটা যারা লেবানন আছে জানেন যে বারো ঘন্টা জেনারেটর দিয়ে চলে আর বারো ঘন্টা চলে মনে করেন যে ইলেকট্রিক দাউলে যে ইলেকট্রিসিটি, ন্যাশনাল যে ইলেকট্রিসিটি দিয়ে ওইটা দিয়ে। তো এই ক্ষেত্রে আবার কোনো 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 এরিয়াতে লেবাননে এর চেয়ে আরো কম বেশি হতে পারে এখানে যে ইলেকট্রিসিটির যে ব্যাপারটা। তো আমাদের এরিয়াতে মনে বারো ঘন্টা ইলেকট্রিসিটি চলে আর বারো ঘন্টা জেনারেটর চলে, এভাবে কিন্তু চলে আসতেছে। তো এত বড় একটা দেশ, তাহলে ইলেকট্রিসিটি যে সিরিয়া থেকে এনে কিন্তু দিয়ে সরকার যে ভর্তুকি দিয়ে সরকারের ফান্ডে কিন্তু সেই পরিমাণ টাকা নাই, বা যে যতটুকুই কেন্দ্রীয় ব্যাংকের যে রিজার্ভে আছে ওইটা হয়তো হয়তো দেড় থেকে দুই মাস পর্যন্ত ওনারা মোর কন্টিনিউ করতে পারবে, এর চেয়ে বেশি কন্টিনিউ করার মতো ওনার সামর্থ্য নাই। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আসলে কি অবস্থা বা কোন দিকে এগোচ্ছে যে লেবাননের অবস্থাটা, যে সার্বিক অবস্থাটা অবস্থাটা অবস্থা বর্তমানে। তো যদি ইনশা যদি আল্লাহ তাআলার কোনো অশেষ রহমত থাকে, যদি এদেশের সরকার খুব শীঘ্রই যদি গঠন হয় হয়তো পাঁচ দিন দশ দিন বা এক সপ্তাহের ভিতরে, তাহলে হয়তো অন্য অন্য যে বিশ্বের বিভিন্ন দেশের সাথে বা আজকে যে ভিডিও কনফারেন্সে যে আলোচনাগুলো হয়েছে বিভিন্ন দেশ সহযোগিতা করবে বা ওয়ার্ল্ড ব্যাংক সহযোগিতা করবে এবং যে ইন্টারন্যাশনাল মানি ফাউন্ডেশন যেটা ওইটাও সহযোগিতা করবে, ফ্রান্স সহযোগিতা করবে। তো যেহেতু ওনারা এই বলছে সহযোগিতা করছে করবে, তো ওনার যদি সরকার গঠন হয় তাহলে কিন্তু ওনারা সহযোগিতা করবে, ওনারা এই কথাই বলেছে। আর যদি সরকার গঠন না হয় তাহলে ওনারা এই ব্যাপারে কোনো সহযোগিতা করবে না, বলছে নো, কোনো সরকার গঠন নাই, কোনো প্রকার হেল্পও নাই, সরকার গঠন আছে হেল্প হবে। এটা হচ্ছে ওনাদের আজকে যে মেইন বিষয় ছিল যে আলোচনার। তো যথেষ্ট প্রেশার দেওয়া হয়েছে লেবাননকে। এখন একমাত্র এটাই দেখার বিষয় যে আসলে যে খুব নিকট ভবিষ্যতে আসলে কি ঘটতে যাচ্ছে বা কি হবে একমাত্র আল্লাহ ভালো জানে। তো আমরা অবশ্যই একে অপরের জন্য দোয়া করবো যেন খুব শীঘ্রই যেন লেবাননের সরকারটা এনি ওয়ে এনি how সবার মধ্যে যে যে ইন্টারনাল যে যে সমস্যাগুলো আছে রাজনৈতিক এই দেশের, তো এগুলো যেন মীমাংসা করে, যেন এটা যেন খুব সহজে যেন ওনারা সম্মিলিতভাবে যেন একটা সরকার গঠন করে যেটা দেশের জন্য মঙ্গল বয়ে আনবে এবং অন্য অন্য দেশে যারা শ্রমিকরা আছে ওনাদের জন্য মঙ্গল বয়ে আনবে। এবং যে এই দেশের যে আসলে একটা জিনিস হলো যে যারা রাজনীতির সাথে জড়িত আছেন, আমি হয়তো রাজনীতি তেমন বুঝিও না করিও না, আমি এটা তেমন রাজনীতিটা আসলে আমার পছন্দ হয় না কেন জানি। এটার মধ্যে যে এখন যেসব রাজনীতি শুরু হয়ে গেছে এটা হচ্ছে খুন খারাপি, ধর্ষণ, মারামারি, পিটাপিটি, স্বার্থের রাজনীতি। এই স্বার্থের রাজনীতি আসলে আমার কাছে কেন জানি ভালো লাগে না। এগুলা হোক বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, এ দেশ হোক, এই দেশ, প্রত্যেকটা দেশের জন্য এখন এই যে হিংসার যে প্রতিহিংসার যে রাজনীতিটা আসলে ওইটা যেন চলো এটা যেন চলতেছে। আসলে লেবাননেও আমার মনে হচ্ছে ঠিক এই টাইপেরই বাংলাদেশের মতোই যেন এটা একটা খুবই প্রতিহিংসার রাজনীতি চলতেছে, যার কারণে কিন্তু দেশের আজকে এই অবস্থা। বা আসলে আরো আরো ভবিষ্যতে যে কি হয় একমাত্র আল্লাহ বলতে পারবে। যদিও এগুলা ওনাদের পার্সোনাল ব্যাপারে, এই দেশের ব্যাপারে আমাদের কথা বলা ঠিক না, তারপরে বলতে হয়, কারণ ওনাদের যে সমস্যার কারণে কিন্তু আসলে এই দেশের সমস্যা হওয়ার কারণে আমরাও কিন্তু সমস্যার ভিতরে পড়ে আছি। আমরাও তো আসি এই দেশে, এই দেশে কাজকর্ম করে, আমাদের একটা ফ্যামিলি আছে, আমাদের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য। কিন্তু আমরাও এখানে না পারতেছি নিজে চলতে, না পারতেছি বাংলাদেশকে বাংলাদেশকে এবং আমাদের ফ্যামিলিকে, আমাদের সমাজকে কোনো কিছু রিব্যাক করতে, কোনো কিছু দিতে। তো এটাই আমরা যার যার অবস্থান থেকে অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো, দোয়া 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 করবো একে অপরের জন্য এবং লেবাননের জন্য বিশেষভাবে সবাই ইনশাল্লাহ খাস করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা লেবাননের যে এই দুরবস্থা দূর করে দেন। কারণ হচ্ছে এই দেশে যদি সরকার গঠন না হয়, আর সরকার মানে একটা দেশের গার্ডিয়ান, মা বাবা, তো গার্ডিয়ান যদি না থাকে তাহলে কিভাবে অন্য আরেকটা দেশ এই দেশকে সাপোর্ট করবে বা একটা কিছু দিবে বা একটা কিছু একটা কিছু দেওয়ার জন্য তারা একটা কিছু সামনের দিকে সামনের দিকে অ্যাডভান্স হবে। আসলে এ দেশের যদি এগুলা ঠিক না হয় তাহলে মনে হয় না এ দেশও ঠিক হবে। আসলে আস্তে আস্তে এই দেশগুলা লিবিয়া এবং সিরিয়া এবং অন্য অন্য যে যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো আস্তে আস্তে হয়ে যাবে। এটাই নর্মাল। আসলে মেইনলি একটা কথা বলতে গেলে বলতে হয়, এই দেশে যে এখন যে সাধারণ জনগণ আছে তাদের তেমন কোনো সমস্যা হইতেছে না। কারণ হচ্ছে ওনারা দেখতেছে ডলার ছাড়াও ওনাদের কোনো সমস্যা নাই, ওনারা চলতে পারতেছে। একশো ডলার যদি ওনারা বাংতি করে তো এটা দিয়ে ওনারা পুরো মাস চলতে পারতেছে, তাদের কোনো সমস্যা হইতেছে না। এবং আগের চেয়ে মানে অনেক ভালোভাবে ওনারা চলতে পারতেছে। আসলে সমস্যাটা হচ্ছে যারা আমরা প্রবাসীরা আছে, আমরা আসছি, আমরা তো ডলার ছাড়া বাংলাদেশে টাকা পাঠাতে পারতেছি না, বা এই দেশে যে টাকা, এই টাকা দিয়ে কিন্তু যে ডলার কিনতে গেলে সারা মাস, এক মাস কাজ করার পর ওই টাকাটা এক্সচেঞ্জ করে ডলার কিনলে বাংলাদেশে পাঁচ সাত হাজার টাকা পাঠানো যায় অতটুকুই। তারপরে এখানে খরচ, যে দৈনন্দিন যে কস্টিংয়ের যে ব্যাপারটা আগে সে তিন গুণ বেড়ে গেছে এখন যে কস্টিংটা। তো এবার এসে গিয়ে সেটা মনে করেন যে ওনাদের তেমন সমস্যা হয় নাই, কিন্তু এখন সমস্যাটা দেখা দিতেছে যে বিশেষভাবে আমাদের বা আমাদের বাংলাদেশের যে শ্রমিকরা আছে বা অন্য অন্য দেশের যে শ্রমিকরা আছে ওনাদের, আর বিশেষভাবে অন্য অন্য দেশের শ্রমিকরাও আস্তে আস্তে ওনাদের সরকার ওনাদেরকে বিভিন্ন মাধ্যমে নিয়ে যাচ্ছে বা ওনারা ওনারা বিভিন্ন প্রসেসে খুব ইজি প্রসেসে ওনাদের দেশে ব্যাক করতে পারতেছে, তেমন কোনো সমস্যা হচ্ছে না। ওনাদের সরকার ওনাদের টিকিটের খরচ দিতেছে বা বিভিন্নভাবে সহযোগিতা করতেছে এবং এবং নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এখানে কি হচ্ছে, আমাদের বাংলাদেশের সরকার বাংলাদেশের সরকার আমাদের জন্য কি করতেছে, আমাদের যে বিশ্বের মধ্যে যে বিশেষভাবে এখন অসহায় হিসাবে একটা জিনিস চিন্তা করলে লেবাননের যে প্রবাসীরা আছে তারাই বেশি অসহায় অবস্থার ভিতরে আছে। কিন্তু যতই বলি না কেন, আমরা যতই বলি না কেন, যতই চেষ্টা করতেছে, কিন্তু কোনো কাজে আসতেছে না, বা আমাদের কোনো কথা বা আমাদের কোনো আবদার, আমাদের কোনো রিকোয়েস্ট আসলে বাংলাদেশ সরকারের কাছে না যাচ্ছে, না যাচ্ছে বাংলাদেশ এম্বাসির কাছে। ওনারা আমাদের গার্জিয়ান, বাংলাদেশ এম্বাসি আমাদের গার্ডিয়ান হয়েও এখানে ওনারা আমাদের জন্য, যদিও একটা জিনিস বলতে হয় অস্বীকার করে লাভ নাই যে গত চোদ্দ মাসে ওনারা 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 চেষ্টা করে এখন পর্যন্ত কিন্তু চোদ্দ মাসে সাত হাজার ছয়শো সামথিং লোক দেশে ওনারা পাঠাইছে ওনাদের নাম নিবন্ধন করে। এক বছর চোদ্দ মাস হয়ে গেছে, চোদ্দ মাস ধরে কিন্তু ওনারা এই প্রসেসিংটা করে সাত হাজার কতজন। আমাদের এই দেশে প্রায় অবৈধ লোক আছে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারের মতো লেবাননে, যাদের কাগজপত্র নাই এবং যাদের কাগজপত্র আছে সবকিছু মিলে মনে করেন যে এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস লোক লেবাননে বসবাস করতেছেন। তাহলে এই যে এই যে সাত হাজার লোক পাঠালে কি আসলে কি যে বাকি লোকগুলা কি করবে, তারাও তো এখনো এখানে অসহায়। যদি এখানে কাজ কাম থাকতো বা এখানে যদি সমস্যাগুলো এখন না থাকতো তাহলে কোনো সমস্যা আছে না, ওয়েল ওনারা কাজ করতো, টাকা পাঠাতো দেশে, দেশে গেলে যাক না গেলে নাই, পরে যাইতো, সমস্যা নাই। এখন তো ফ্যাক্টর হয়ে দাঁড়াইছে যে আসলে ওনারা দেশেও যাইতে পারতেছেন না, এখানে ইনকামও করতে পারতেছেন না, এখন বাংলাদেশ থেকে টাকা এনে চলতে হইতেছে। এখন মানে খুবই সমস্যার ভিতরে। এখান থেকে যদি বাংলাদেশে অন্তত গেলে অন্তত বাংলাদেশে ওনারা রিক্সা চালাই হইলেও, টমটম চালাই হইলেও দুই টাকা ইনকাম করে তাদের ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতো। আসলে কিন্তু এখন কি অবস্থায় আছে যেটা মাইনকা চিপার ভিতরে আছে বা লেবানন প্রবাসীরা, না পারতেছে এদিকে যাইতে, না পারতেছে এদিকে যাইতে, না শুনতেছে বাংলাদেশ সরকারের এ দেশে লেবানন লেবানন প্রবাসীদের কথা, না শুনতেছে বাংলাদেশ এম্বাসি লেবানন প্রবাসীদের কথা। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, বাংলাদেশ সরকার সহ যে লেবানন যে এম্বাসি আছে, আপনারা একটু গুরুত্ব সহকারে আপনারা কষ্ট করে পাঠাইছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আরেকটু চেষ্টা করে আমাদের যে অসহায় যে প্রবাসীগুলো আছে, যাদের কাগজপত্র নাই, যারা স্বেচ্ছায় দেশে যেতে ইচ্ছুক, আপনারা আর একটু সহযোগিতা করে আপনারা বাংলাদেশ সরকারের সাথে কথা বলে আপনারা বাংলাদেশ সরকারকে একটা কথা বলেন যে আসলে লেবাননের প্রবাসীরা কোন অবস্থায় আছে, এখন কোন পরিস্থিতিতে আসছে, এই বিষয়গুলো একটু বলা বলার চেষ্টা করেন। এই বিষয়গুলো বলে আপনারা বাংলাদেশ সরকারের সাথে, আমরা তো আর ডাইরেক্টলি কথা বললে আমাদের কথা কে শোনে, কে শুনবে, আমরা আমাদের কথা কে শুনবে, কেউ শুনবে না। তো আপনারা যদি একটু গুরুত্ব দিয়ে বাংলাদেশ সরকারের সাথে এই বিষয়গুলো কথা বলেন, বলে যে লেবাননের শ্রমিকরা এমন এমন অবস্থায় আছে, এমন এমন পরিস্থিতিতে আছে, তাদেরকে সহযোগিতা করার দরকার, তাদেরকে দেশে ফিরিয়ে নেওয়া যাওয়ার দরকার। আপনারা একটু আমাদের পক্ষ হয়ে আপনারা একটু কথা বলেন। আপনাদের কাছে জোর হাত হয়ে লেবানন প্রবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের পায়ে ধরে বলি আপনারা একটু চেষ্টা করেন লেবানন প্রবাসীদের জন্য। আছে।
শেষ করো না, লেকচার শেষ করো না।